এই যুগ তথ্যের যুগ, আর জেনারেল নলেজ শুধুমাত্র কোনো স্কুলের পাঠ্য বইয়ের বিষয় নয়। সাপ নিয়ে মানুষের মনে নানান কৌতূহল বহুদিন ধরেই, আর এই ধরনের বিষয় মানুষের মনে আকর্ষণ বাড়ায়। সাপের বিষের রং কি, তা নিয়ে মানুষের মনে নানান ধরনের প্রশ্ন বহুদিন ধরেই ঘুরপাক খায়। কখনো মনে হয় সাপের বিষের রং নীল, আবার অনেকের মতে সাপের বিষের রং কালো। বিজ্ঞানসম্মতভাবে সাপের বিষের রং হালকা হলুদ রঙের। বেশ কিছু সাপের বিষের রং সাদা কিংবা সবুজ, আবার বেশ কিছু সাপের বিষের রং আলাদাও হয়। যদিও সাপের রঙের ক্ষেত্রে হলুদ রঙের বিষের রঙই বেশি দেখা যায়। সাপের কামড়ের পরেই সাপের বিষ শরীরের রক্ত জমাট বাঁধিয়ে দেয়, ফলে শরীরের পেশি সঞ্চালন থমকে যায়, হাত পা চালানো যায় না। বিজ্ঞানীরা অবশ্য নতুন ঔষধ, ভ্যাকসিন এবং পেন ক্লিয়ার তৈরি করেছেন, যা সাপের বিষের ক্ষেত্রে কার্যকর। সাপের বিষ স্বাস্থ্যক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সাপের বিষ থেকে প্রাপ্ত বিভিন্ন উৎসেচক ক্যান্সারের চিকিৎসায় কাজে লাগে। এছাড়াও স্নায়ুর বিভিন্ন রোগের ক্ষেত্রে নানান ঔষধ তৈরি হয়। কিন্তু জানেন কেন সাপের বিষ সাধারণত হলুদ হয়? কারণ সাপের বিষে থাকা প্রোটিন এবং উৎসেচকের ফলেই এই রং।